Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে তো হচ্ছে শনিবার, মানে হোলির দ্বিতীয় দিন। তো চলো তোমাদের সবাইকে হ্যাপি হোলি। সবাই অনেক মজা আনন্দ করে কাটিও, অনেক সাবধানে হোলি খেলো, এটাই আর কি সব থেকে বেশি দরকারি কথা। কারণ আমাদের এখানে বলতে বাবার বাড়ির ওখানটায়, মানে বাবার বাড়ির ওখানটায় বলতে ভুল, আরও একটু দূরে, তো ওখানটা কালকে নাকি কি হয়েছিল মানে বাড়ি থেকে শুনলাম। তো হোলি খেলো ঠিক আছে, একটু মানে সুস্থ হয়ে খেলো, এটাই সব থেকে মানে মেন কথা। আর তো মানে একদম ইয়ে হয়ে খেলো না যাতে আর কি বিপদ হয়। তো যাই হোক, আমি ব্লগটা একটু পরেই শুরু করতাম, এখন আমি রান্না করছি, কিন্তু তবুও একটু তাড়াতাড়ি শুরু করলাম, কারণ এখনও সেভাবে আশেপাশে গান চালু হয়নি, মানে দূরে দূরে হচ্ছে। আর যখন বাড়ির আশেপাশে চালু হবে তখন তো আমি ব্লগটা শুরুই করতে পারবো না ভালো মতো, এর জন্য ভাবলাম আগে ব্লগটা শুরু করি। তো এমনিতে সকালে আমাদের খাওয়া হয়ে গেছে, সকাল ঘুম থেকে উঠে সোনুর তো এটা ওটা খাওয়া হয়েই গেছে, কিন্তু আজকে সোনুর বাবা আবার ভাত আর ডাল বসিয়েছিল, ও ভাত ডাল পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নিল। আমি হচ্ছে রুটি ছিল সেটা খেয়ে নিলাম। আর এখন হচ্ছে মাংস রান্না করবো দেখে সব কিছু রেডি করছি। তো বোন আসার কথা আছে, দেখা যাক ও কখন আসে, তার আগে আমি আমার কাজগুলো শেষ করে দেই, তাহলে পরে দেরি হয়ে যাবে, হোলি কখন খেলবো তাই না? কারণ আমাদের এখানে অনেক মজা হয়, সবাই মানে আমাদের পাড়ার সবাই কি ভালো মতো হোলি খেলে। তো যখন শুরু হবে হোলি খেলা তখন গান বাজনা চলবে, কিচ্ছু আর তোমাদের বলতে পারবো না, এর জন্য আগে একটু শুরু করে নিলাম। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আরেকবার বলছি, সবাই অনেক ভালো মতো হোলি খেলো, কিন্তু সুস্থভাবে খেলো। আর সোনু আর সোনুর গেছিলো দোকানে, একটু পেঁয়াজটা জানতে হবে যে রাস্তায় চিল্লা হাল্লা করতে করতে আসছে। তো চলো আমি আমার কাজটা শেষ করি, তারপরে আবার দেখা হচ্ছে।
তো দেখো মাংস রান্না করেছিলাম, আর সোনুর বাবা কিন্তু করেছিল হচ্ছে ডাল, সেটা আর দেখালামই না কারণ ডাল আমরা কেউ খাইনি। আর এদিকে দেখো বোন এসেছে, বোনকে খেতে দিলাম, আর ও আজকে আবার হোলি খেলবে না, ওর একটু শরীরটা খারাপ আছে। আর এদিকে আবার দেখো সোনুর বাবা আমাদের জন্য আইসক্রিম এনেছে। আজ কিন্তু ওয়েদারটা এমনিতেই একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তার মধ্যে আইসক্রিম সোনু যদি খায় আর পুরোটা কী যে অবস্থা হবে ভগবানই জানে। তো এদিকে সোনু আর সোনুর মানি খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এই থালা বাসন সব ধুয়ে টুয়ে এইমাত্র এলাম খাওয়া দাওয়া করে, এখন আমিও খাবো। এরপরে দেখো এই যে আমাদের মিস্ত্রি কাকুর কাজ মোটামুটি শেষ আজকের মতো, চলে যাচ্ছে বাড়িতে। তার আগে সোনুকে বললো কি আজকে তো আমাকে আবির দিলি না। এরপরে সোনু দিচ্ছে, কিন্তু সোনু এত দিতে ভয় পায়। আমি বলছি যে দাদুকে ভালো মতো মাথায় দিয়ে দে, ও বেচারা ভয় পাচ্ছে। আমি তারপরে হাত ধরে ভালো মতো দিয়ে দিলাম। সত্যি এত ভয় ভীতুরা মেয়ে থাকলে কি আর বলবো, কিন্তু নিজে নিজে নিজের পুরো মুখে ভালো করে মাখতে পারে, কাউকে দিতে পারে না। মানে এত মানে এক মানে বোকা একটা মেয়ে। এদিকে দেখো পাশের বাড়িতে যে ছোটো ছোটো বাচ্চাগুলো ছিল ওরাও সোনুকে একটু দিয়ে দিচ্ছে, আর সোনু যে দেয় এক গাদা বের করবে, ঠিক আছে, হাতটা যে একটু ব্যাক করে দিতে লাগবে সে একটু কোনো বুদ্ধি, দেখো এক গাদা বের করবে, দেখো দেওয়াটা দেখো এই যে বের করলো, ঠিক আছে। এবার পুরোটা যে দেবে তা না, অর্ধেকের বেশি নিচে পড়বে আর একটু একটু ছোঁয়াবে।
মানে যখন ছোট ছিল তখন সেভাবে অত খেলাইনি সোনুকে, এবারই এতটা ভালো মতো খেললো, এর জন্য না ও একটু মানে বুঝতে কম পারছে। এরপরে দেখো বাড়িতে এসে দেখি দেখো নিজে নিজে গাল ভর্তি করে কপাল, তার মধ্যে আবার নাকেও নিচ্ছে, মানে বোঝো ঠেলা, মানে ওকে সবাই দিচ্ছে তো হচ্ছে না, এবার নিজে নিজে নিচ্ছে।
ওই দেখো আমরা আমরাই রং মেখে ভূত, আর সোনু তো নিজে নিজেই ভূত, ওকে কারো দিতে হয় না, একদম অবস্থা পুরো শেষ।
এরপরে দেখো আমরা তিনজন কীরকম ভূত হয়ে গেছি, সেটার ভিডিওই করা হয়নি। মানুষের রং মাখানোর আগে ভিডিও করে, আর আমাদের কখন হুট করে দিয়ে দেয় বোঝাই মুশকিল। তারপরে দেখো ভিডিওটা অন করলাম, আমি বলছি দে তোর বাবাকে বেশি করে দে, ও নাকি আবার কোথায় যাবে।
দে তোর বাবাকে। তো চলো বেশি টাইম এবার থাকা যাবে না সোনুকে নিয়ে, তাড়াতাড়ি এবার স্নান টান করতে হবে।
আমি বললাম দিয়ে দে, পরে আর তো ফাঁকা পাওয়া যাবে না মুখ, এখনই পুরো ভর্তি করে ভূত বানিয়ে দে। তো এরপর দেখো আমাদের এখানে যে নাচ টাচ হয় সেখানে এলাম। তো ওইদিকে ওরা হচ্ছে রান্না টান্না করছে, তারপরে ধরো খাওয়া দাওয়া করবে, এরপর হয়তো নাচ করবে সবাই মিলে। ওটা দেখার জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম। এদিকে দেখো সোনুকে বললাম এই দিদির সঙ্গে একটু নাচ করার, সোনু আর সোনু ছোট্ট দিদি একটু নাচ করছে, আর সেটাও মন খারাপ হয়ে গেলো, যখনই নাচ করছে গানটা হয়ে যায় বন্ধ। এরপর আর কি বাড়িতেই চলে এলাম। আর এই দেখো ওই যে বোন পুরো মুখ পরিষ্কার, আমরা এমন ভূত হয়ে আছি নিজে নিজে, আর বোন পরিষ্কার।
আমরা দুজন ভূত, আর সোনুর মানি একদম পরিষ্কার, ওই দেখো আমরা দুই ভূত।
আর এখন দেখো সোনু বলছে আমার একটু খিদে পেয়ে গেছে, সোনুকে একটু একটা টোস্ট দিলাম, খাচ্ছে। আর সোনুর বাবা তো বাড়িতেও নেই, এই জন্য ভাবলাম কি করি কি করি, কতক্ষণ এভাবে ভূত সেজে বসে থাকবো, এর থেকে আমরা দুজনে স্নান করি।
হুম, বস এখানটায় বস, দেখিস রং লাগে না খাবারে, ভালো করে খাওয়া থেকে স্নান করতে লাগবে তাড়াতাড়ি করে।
তো সোনু আর আমি স্নান করে নিই। আর এরপর দেখো সোনুর বাবা বাড়িতে এলো, কি খুশি মুখটা দেখো, বাপরে বাপ, একদম গেছিল তো হালকা রং নিয়ে আসছে দেখো পুরো ভূত সেজে। কোথায় যে ছিল ওর নাকি কোনো বন্ধুর বাড়ি গেছিল। তো যাই হোক কি আর করা যাবে, আমাদের একা রেখে যে ঘুরে টুরে এলো। এরপর হচ্ছে ও স্নান টান করবে। আর এদিকে আমাকে বলছি গাড়ি টাড়ি রং করে নিয়ে আসো, সব ধুবা, যদি সোনু উঠে ধরে না তারপরে দেখো। এমনিতেই সোনুর আজকে তিনবার স্নান হয়ে গেছে, আর এখনো গান বাজনা আমাদের এখানে বাজছিলই তখন ওই তিনটা বাজে। আর কি বলবো, ভালোই লাগছিল না এত গান বাজনার শব্দে, কারণ হচ্ছে সেই আগের দিন থেকে শুনেই যাচ্ছি শুনেই যাচ্ছি, একদম মাথা ধরে গেছে। তো চুলগুলো একদম ভিজা, একটু আগেই আর কি শ্যাম্পু করলাম, দুবার দুবার করে স্নান করতে হচ্ছে আমাকে। তো দেখো এখন বাজে হচ্ছে রাত আটটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভালোই কিন্তু গরমের জন্য ফ্যান চালু করা হয়েছে। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুমাবো, কারণ কদিন থেকে আমার যে ঘুম ভাগছে ভোর চারটা সাড়ে চারটা পাঁচটা এরকম টাইমে, আর চোখগুলো এখন আর মানে তাকাতে পারছি না, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। তো চলো আমার আজকের এই ব্লগটা এ পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। তোমরা যারা যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।